আজকে ঐতিহাসিক পল্টন ময়দানে ইসলামী ছয়টি দল সহ মোট আটটি দলের যেই বিশাল সমাবেশ ছিল, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের জন্যে অনতিবিলম্বে নির্বাচনের আগে গণভোটের দাবিতে, সেই সমাবেশটির মধ্যমণি ছিলেন পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাইয়ের সাম্প্রতিক বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে বাংলাদেশের ইসলামিক রাজনীতিতে তার যে ভূমিকা, সেই ভূমিকার কারণে তিনি বলা যেতে পারে যে তিনি মহা সাফল্য অর্জন করছেন কিংবা মহা সাফল্যের পথেই তিনি হাঁটছেন। দেখেন, এই যে পীর সাহেব চরমোনাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মুফতি রেজাউল করিম দামাত বরকাতুহুম, তিনি এবং তার দল, এই দলটিকে নিয়ে এবং তাকে নিয়ে, তার দলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা বিগত সময়ে বিভিন্ন রকমের কটূক্তিমূলক এবং তাদেরকে হেয় প্রতিপন্ন করে বিভিন্ন রকমের বাজে ইঙ্গিত সূচক বিভিন্ন রকমের কথা আমরা শুনেছি। তাদেরকে মানুষ অনেক ক্ষেত্রেই তাদের যে গ্রহণযোগ্যতা বাংলাদেশে রয়েছে কিংবা বাংলাদেশের মানুষের কাছে তারা যেই পরিমাণের একটা স্থান জুড়ে রয়েছেন, তাদেরকে সেই সেই অর্থে মূল্যায়ন করা হয় না। মানুষ তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে ক্রিটিসিজম বা বিভিন্ন রকমের বলা যেতে পারে তাদেরকে অসৌজন্যমূলক কথা তাদের সামনে বলে বলে যে এদের দ্বারা কি হবে, এরা তো খানকা নিয়ে পড়ে থাকে, পীর কিংবা এদের আসলে কোনো মূল্যায়ন দেশের মধ্যে নাই, এমনটা অনেক অসাধু মহলের অসাধু ব্যক্তিরা বলে থাকে। আজকের এই ঘটনা তাদের সেই অসাধু মন্তব্য এবং তাদের সেই হাসি ঠাট্টা কিংবা বিদ্রুপের একটা সমুচিত জবাব হয়েছে বলে আমি আমার জায়গা থেকে মনে করি। দেখেন, যে আটটি দল আজকে একত্র একত্রিত হয়ে পল্টন ময়দানে যেই জাতীয় সমাবেশের ডাক দিয়েছে, সেই কর্মসূচিটি মোটেও কিন্তু কোনো মামুলি কর্মসূচি নয়। কিংবা এই আটটি দলকে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কিংবা বাংলাদেশের রাজনীতি যদি আমরা পর্যালোচনা করি বর্তমানে কিংবা পূর্বে কিংবা আগামীর ভবিষ্যতে, যে অর্থেই বলি না কেন, এই আটটি দলকে কোনোভাবে অবমূল্যায়ন করা কিংবা তাদেরকে লঘু করে দেখা, ছোট করে দেখার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। এরা বাংলাদেশের আগামীর রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে এবং বর্তমান রাজনীতিতেও তাদের অংশ অনেক বিস্তৃত একটা জায়গা জুড়ে রয়েছে। অতএব এই আটটি দলকে ছোট করে দেখা কিংবা ওই যে বিভিন্ন রাজনৈতিক দোকান খুলে অনেক রাজনৈতিক দল যে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছেন তাদের মতো মনে করবার আসলে কোনো কারণ নেই। এরা সবাই অনেক বড় বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশের অনেক সাধারণ মানুষ মনে করছেন যে আগামী নির্বাচনে হয়তোবা এরাই হয়তোবা ক্ষমতায় আসতে চলেছে। সেই জায়গাটা থেকে যদি আমরা চিন্তা করি, এদের মূল্যায়ন কোনো অংশে কম নয়। এরকম দলগুলোর মধ্যে সভাপতিত্বের দায়িত্ব পালন করা কিংবা সকলে মিলে পীর সাহেব চরমোনাইকে সভাপতি নিয়োগ করা, সভাপতি হিসেবে তাকে মেনে নেওয়া, তার উপরে আস্থা রাখা, এটা নিঃসন্দেহে পীর সাহেব চরমোনাইয়ের একটা, তিনি যে ব্যক্তিগতভাবে একজন উদারপন্থী, তিনি যে একজন অত্যন্ত রক্ষণশীল একজন ব্যক্তিত্ব এবং বাংলাদেশের রাজনীতিতে তিনি যে অনেক দূর এগিয়েছেন, তিনি যে মহা সাফল্য অর্জন করেছেন, তারই একটা প্রমাণ বহন করে। আজকে যেই মহাসমাবেশটি কিংবা যেই গণজোয়ার, যে গণসমুদ্র ঢাকার ঐতিহাসিক পল্টন ময়দানে সৃষ্টি হয়েছে, সেই গণসমুদ্রের মধ্যমণি ছিলেন পীর সাহেব চরমোনাই। তিনি যে ভাষণ রেখেছেন, আমরা যদি সকলে তার ভাষণটি যদি মনোযোগের সাথে শুনি তাহলে আমরা বুঝতে পারবো যে বর্তমান বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে তিনি কতটা উদ্বিগ্ন এবং তিনি কতটা চিন্তাশীল এবং এই বাংলাদেশের কল্যাণের জন্য তিনি তার জায়গা থেকে কতটা অক্লান্ত পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং দেশবাসীর অত্যন্ত বিশ্বস্ত হাতে দেশবাসীর অভিভাবকত্বের জায়গাটা তিনি অভিভাবকত্বের যে দায়িত্ব সেটি তিনি পালন করছেন, যা নিঃসন্দেহে অত্যন্ত প্রশংসার দাবিদার। এবং পীর সাহেব চরমোনাই তিনি যে একজন বর্তমান সময়ের একজন অন্যতম দেশপ্রেমিক এবং যোগ্য একজন নেতা, বাংলাদেশের অভিভাবক, এই বিষয়টারই একটা উজ্জ্বল দৃষ্টান্ত এবং একটা অকাট্য প্রমাণ বহন করে। যাই হোক, আমি আমার জায়গা থেকে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে এটা বলবো যে পীর সাহেব চরমোনাইয়ের এই ভূমিকা নিঃসন্দেহে আনন্দদায়ক এবং আগামীর বাংলাদেশ যে একজন অত্যন্ত যোগ্য এবং একজন বিচক্ষণ এবং একজন নির্ভরযোগ্য একজন অভিভাবক পেতে যাচ্ছে, এই বিষয়টা চিন্তা করে আমি আরও বেশি আনন্দিত। যাই হোক, আল্লাহ তাআলা পীর সাহেব চরমোনাইকে জাযায়ে খায়ের দান করুক এবং তার ছায়া এ জাতির উপর দীর্ঘায়িত করুক এবং তার সকল নেক আমলের এবং তার দেশের জন্য তার যে অবদান, প্রত্যেকটা অবদানের তাকে উত্তম বদলা দান করেন এবং তিনি সহ তার দল সহ বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা ব্যক্তিকে ব্যক্তি স্বার্থে এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশকে যেন, দেশের স্বার্থকে যেন আমরা প্রাধান্য দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।